রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সকালে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। তো সকালে উঠে গিয়ে তারপরে যে চলে এসেছি ঘরে। তো ঘরে এসে যে কী করছি বলো তো, যে আজকে হচ্ছে কি যে একটু খাটগুলোকে ধরো খাটের সাইডগুলো, তারপরে যে খাটের যেই সব মানে ডিজাইনগুলো আছে, তো সেগুলো একটু মোছামুছি করবো। কেন বলো তো, যে কয়েকদিন থেকে ধরো মোছামুছি হয়নি, তো কাজ নিয়ে ব্যস্ত থাকি, তো তার জন্য দেখছি যে একটু ধুলো ধুলো লাগছে আর ধুলোও হয়েছে, তো তার জন্য একটু মোছামুছি করে নিলাম। তো করে নিয়ে তারপরে যে বিছানার চাদরটাকে ভালো করে একটু টান করে ধরো গুজে দিলাম। গুজে দিয়ে তারপরে যে একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নিলে তোমার একটু ধরো ফ্রেশ হয়ে যায়, তো তার জন্য একটু ওই ঝাঁটাটা দিয়ে একটু ঝেড়ে নিলাম। ঝেড়ে নিয়ে তারপরে ঘরগুলোকে ঝাড় দিব। তো ঘরগুলোকে ঝাড় দিয়ে তারপরে আবার ঘর মুছবো। তো এখনও ধরো বাইরেকার কোনো কাজই হয়নি। তো মানে আজকে কি মনে করছি বলো তো, যে ভাবলাম যে আজকে যে তোমার ঘরের থেকেই ধরো কাজটা শুরু করি আর ভিডিওটাও স্টার্ট করি। তো তার জন্য তোমার ঘরের থেকেই কাজটা শুরু করলাম। তো আগে ঘরের কাজগুলোকে সেরে নিই, তারপরে তোমার বাইরে যাব। তো সেটা ভেবেই আগে ধরো ঘরের কাজগুলোই করে নিলাম। তো এখনও ছাগল গরু কিছু ধরো বের করিনি কিংবা খেতেও দেইনি, তাকে ঘরের কাজগুলো করে নিই। তো তারপরে যে বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তারপরে কী করলাম বলো তো, যে শোকেসটাও মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে আলনাটাও মুছে নিলাম। মুছে নিয়ে তারপরে যে ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড় দিয়ে নিয়ে তারপরে যে মোছামুছি করছি। আর কি বলো তো, যে যেদিন ধরো এই যে মানে খাটগুলো মুছি, খাটটা মুছি, তো সেদিন ধরো এই শোকেসটা, তারপরে হচ্ছে কি জানলাটাও মুছে নিই, ধরো একই হাতে হয়ে যায়। আর ধরো বেশ ভালো লাগে মুছতে, যে পরস্পর ধরো জিনিসগুলো মুছে নিই। তো জিনিস বলতে ধরো এই যে শোকেসটা আর আলনাটা, আর তো কিছু নেই ধরো সেরকম ফার্নিচার বাড়িতে, সেরকম ধরো এখনও কেনাকাটা হয়নি। সবে এই জন্য নতুন বাড়িতে ধরো এসেছি, এসে ধরো বাস করছি। তো দেখা যাক আস্তে আস্তে কোন জিনিসটা নিতে পারি। তো যেটা নিতে পারবো সেটা তো তোমাদেরকেও শেয়ার করবো, তোমরাও দেখতে পারবে। তো তারপরে যে মুছছি, ধরো ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে তারপরে তোমার পাশের রুমটাও মুছে নিয়েছি, রান্নাঘরও মুছলাম। তো তারপরে যে বাইরেটা মুছে নিচ্ছি। তো বাইরেটা দেখো সুন্দর করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে তোমার মোছা হয়ে গেলে তখন আবার বাইরে যাব। তো বাইরে গিয়ে তারপরে হচ্ছে কি যে ছাগল গরু বের করবো, ছাগল গরুকে খেতে দেবো। তো এখনও বাইরে ধরো কাজ আছে, উঠোন ঝাড় আছে, গোয়াল ধরো পরিষ্কার করার আছে, তো সেগুলো ধরো করবো। তো আগে ঘরের কাজগুলোকে সেরে নিই।
তো তারপরে যে ঘরটাকে মুছে নিয়ে তারপরে তোমার এই যে চলে আসলাম বাইরে। তো এই যে বললাম না যে ছাগল গরু কিছু বের করা হয়নি, তো এই যে ছাগল এসে দেখছি যে ওরা এখনও ধরো বসেই আছে, বসে বসে ঘুম দিচ্ছে, এখনও ওদের ঘুম ভাঙেনি। তো ওরা বসেছিল বলেই ধরো আমি ঘরের কাজে হাত দিয়েছি, যে ঘরের কাজগুলো করে নিই, ওরা যেহেতু বসে আছে। আর অন্য অন্য দিন দেখি যে সকালবেলায় উঠে উঠেই দেখি ওরা বেরাবার জন্যে ধরো চেঁচামেচি শুরু করে দেয়, তো তার জন্য ওদেরকে আগে বের করে দিই, দিয়ে খেতে দিয়ে তারপরে আমি ঘরের কাজে হাত দিই। তো আজকে দেখছি যে গরুও ধরো বসে আছে আর ছাগলগুলোও বসে আছে, তো তার জন্য ভাবলাম যে আমি আগে ঘরের কাজগুলো করে নিই। তো তারপর ওদেরকে বের করে নিয়ে বেঁধে দিলাম ছাগলগুলোকে। তারপরে এই যে আমার ছোট্ট লালি, তো ওকেও ধরো ওদিকে বাঁধা ছিল, তো এদিকে এনে বাঁধলাম। তো ছোট্ট লালি ধরো, ছোটো লালি না, এখন ধরো বেশ বড় হয়ে গেছে। তো ধরো ছোটো থেকে একে নিয়ে আসা হয়েছে কিনে, তো ছোটো থেকে ধরো ছোটো লালি ছোটো লালি বলে বলে মুখে ধরো অভ্যাস হয়ে গেছে এটাই। তো তারপরে ধরো এই যে দড়িটা বাঁধলাম, তো দড়িতে ধরো কাদা লেগেছিলো, তো ধরো আমার হাতেও কাদা লেগে গেছে। তো ভাবলাম যে গোবরগুলো এই হাতে তুলে নিই, তুলে নিয়ে তারপর আবার হাত ধুয়ে এসে তারপরে আবার ওদেরকে খেতে দেবো। তো গোবরগুলো তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে যে তোমার কলপাড়ে গেলাম, হাত ধুয়ে আসলাম। আর এই যে এই গামলিটাতে ধরো ছাগলদেরকে খেতে দিব, তো ওটাও ধরো একটু নোংরা নোংরা লাগছিলো, তো ওটাকে ধরো ধুয়ে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে এসে তারপরে খেতে দিব। তো এই যে কলা পাতা, তো ধরো সব রকম মানে সবাইকে সব রকম খেতে দেওয়ার ধরো ব্যবস্থা নেই, তো কলা পাতাগুলো নিয়ে এসেছে, তো ওগুলাকে ধরো বেঁধে দিলাম। তো দেখো বেঁধে দেওয়ার মাত্রই ধরো ওই যে চলে গেল খেতে। তো বেঁধে দিলেই ধরো ওরা সারাদিন ধরো ঘোরাফেরা করবে আর খাবে। এই যে যারা ধরো এই ছোটোগুলো ছাড়া থাকে আর ওর মারা তো বাঁধা থাকে, তো ওর মাদেরকেও খেতে দিলাম, তো লালিকেও খেতে দিয়েছি। খেতে দিয়ে তারপরে যেসব কাজ ছিল ধরো সেগুলো করে নিয়ে একদম সোজা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ছাদে। তো ছাদে যে চলে এসেছি স্নান করে, তো কিছু জিনিস ধরো ছিল, তো সেগুলোকে একটু কাঁচা ধোয়া করে নিয়েছি। আর জিনিস ধরো কাঁচা ধোয়ার কোনো ধরো মানে রেহাই নেই, সে ধরো বৃষ্টি বলো, গরম বলো, বর্ষা বলো, মানে যেটাই তুমি বলবে, তো রোদ হলো কি না হলো কি, যে কাঁচা ধোয়ার কোনো ধরো আরাম নেই। তো এই যে দেখতেই পাচ্ছ যে জিনিসগুলো মানে অনেকগুলোই জিনিস কাঁচা ধোয়া করে নিয়েছি। তো করে নিয়ে তারপর সেগুলোকে শুকোতে দিলাম, শুকোতে দিয়ে যেগুলো ধরো মানে কিছুটা পাটকাঠি ধরো আমি নিয়ে নিলাম, নিয়ে নিয়ে মানে নিলাম কেন বলো তো, যে রান্না বসাবো তো ধরো উনুন ধরাতে লাগবে, তো অল্প করে নিলাম, তো পরে আবার বেশি করে নিয়ে যাব। আর এখন ধরো যেহেতু টাইম হাতে কম, তো তার জন্য এখন ধরো অল্প করে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে তারপরে আবার পরে যখন ধরো রান্না বান্না করে নিব, যখন কাজ থাকবে না তখন এসে বেশি করে নিয়ে যাব। তো তারপরে যে চলে আসলাম ঠাকুর ঘরে, তো ফুল ভেঙে নিয়ে চলে এসেছি, নিয়ে এসে তারপরে এই যে পুজো করছি। তো আজকে একটু ধূপের ধুনো দিয়ে দিলাম। তো এটা ধরো বৃহস্পতিবারের ভিডিও, তো তোমার সন্ধে প্রদীপ আর একটু ধূপের ধুনো দিলাম। আর আজকে হচ্ছে কি যে ঘন্টা বাজালাম না, কেন বলো তো, যে বৃহস্পতিবার বৃহস্পতিবার আমি ঘন্টা বাজাই না, কেননা যে মা লক্ষ্মী ধরো বেশি আওয়াজ পছন্দ করে না, চেঁচামেচি পছন্দ করে না, ঝগড়াঝাটি পছন্দ করে না, তো তার জন্যে ধরো ঘন্টা কাসর এগুলোও পছন্দ করে না বাজানোর, তো তার জন্যে আমি বৃহস্পতিবার তোমার ঘন্টা বাজাই না। তো সেদিন এমনি ধরো ধূপ ধুনো এমনি দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে তারপরে চলে আসলাম এই যে রান্নাঘরে। তো চা করে তো খেলাম, খেয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে লাল শাক। তো লাল শাকের এত দাম বাজারে কি বলবো, শুধু লাল শাক বলে না সব কিছুই, আর লাল শাক বলো, বরবটি বলো, পটল বলো, বেগুন বলো, সব কিছুই তোমার 50 টাকা করে। তো 500 নিয়ে এসেছে, তো 500-তে নিয়ে এসে তোমার 25 টাকা।
তো সেটাকে বেছে নিলাম ভাত বসিয়ে দিয়ে, তারপরে বাছা হয়ে গেছে, তো ওটাকে ধুয়ে নিয়ে রেখে দিয়েছি। রেখে দিয়ে তারপরে চাল নিয়ে গেলাম, চাল নিয়ে দিয়ে দিলাম। তো এই যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছি, তো শাকটাকে ধুয়ে নিয়ে এসে বানিয়ে নিচ্ছি। তো বানিয়ে নিয়ে তারপরে এবার কী করবো বলো তো, যে মাছ নিয়ে এসেছে। তো আজকে ধরো ছোটো মাছ নিয়ে এসেছে, যেহেতু সেদিন এর আগের ভিডিওতে দেখেছো ছোটো মাছ, তো সেদিন খেতে মানে ভীষণ ভালো লেগেছিলো। তো আজকেও ধরো পেয়েছে সেই মাছ, বাজারে গিয়েছিলো, ওই যে আগের দিন বরবটি ভেঙেছি, সেই বরবটি নিয়ে তো বাজারে ধরো আসার সময় মাছগুলো পেয়েছে, তো নিয়ে এসেছে। তো সেটাকেও ধরো শাকটাকে বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে তারপরে যে মাছটাকে বেছে তারপরে যে ধুয়ে নিলাম। তো তারপরে মাছটা ধরো ধুতে ধুতে আমার ভাতটাও হয়ে গেছে। তো গিয়ে আবার তাড়াতাড়ি করে ভাতটাকে নামালাম, যদি আবার একটু দেরি হতো তাহলে আবার ভাতটা ধরো একটু নরম হয়ে যেত। তো আর মাছ বাছতে তো অনেকটাই সময় লাগে, ছোটো মাছ যেহেতু ধরো, আর বড় মাছের সময়টা কম লাগে। তো তারপরে যে ভাতটাকে তোমার এই যে ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি, তারপরে যে শাক তোমার তেল দিলাম, আর তেল আর রসুন আর লঙ্কা দিয়েছি। তো তারপরে যে তোমার তেলের মধ্যে ধরো দিয়ে দিলাম, দিয়ে তারপরে যে শাকটা হয়ে গেল। আর তোমার এখন আমার সবজি বানানো হয়নি। তো সবজি বলতে কি বলো তো, যে কচু আর আলু। আর এখন তো কচু খেতে ভীষণ ভালো লাগছে, মাছ দিয়ে বলো যে কোনো কিছু দিয়ে ধরো ভালো লাগছে খেতে, তো তার জন্য এখন কচুটাই বেশি খাওয়া হচ্ছে। আর আলু মনে হচ্ছে যে ভালোই লাগছে না। তো তারপরে যে মাছটাকে ধরো ভাজছি, আর এই যে সবজিগুলো বানাচ্ছি, যে আলু কচু এগুলোই বানাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তো অবশ্যই লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। তো যে সমস্ত বন্ধুরা ধরো ভিডিও দেখছো কিন্তু কমেন্ট করছো না, তো তোমাদের কাছে একটাই অনুরোধ, কমেন্ট করবে আর লাইক করতে একদম ভুলবে না। কিন্তু আমি মানে যেসব বন্ধুদের ভিডিও দেখি তাদের আমি ধরো কমেন্ট করতে ভুলি না। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো শেয়ার করো, এটাই তোমাদেরকে বারবার বলছি। তো তারপরে যে রান্না করা হয়ে গেছে, তো এই যে আকাশে আবার ধরো বৃষ্টি, যে মানে প্রচুর বৃষ্টি লেগেছে। তো আবার যে বললাম না যে পাটকুঠি নিয়ে যাবে বেশি করে, তো এই যে নিতে চলে এসেছি, তো তাড়াহুড়ো করে নিয়ে চলে গেলাম। আর এই যে বৃষ্টি দেখতেই পাচ্ছ, আর নিচে তোমার এই যে বরমশাই আছে, তো ও একটু ঢাকাঢুকি করছে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।